আপনারা ইতিমধ্যে হয়তো কেউ কেউ জেনেও গিয়েছেন, আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য সারা দেশ থেকে যে আমাদের ভাই ও বন্ধুরা এসেছেন, তাদের মধ্য থেকে আপনারা জানেন, গত রাতে যশোর থেকে একটি বাস আসার সময় এই এক্সপ্রেসওয়েতে আসার পরে দুর্ঘটনায় কবলিত হয়ে সেখানে সেই দুর্ঘটনায় আমাদের কয়েকজন ভাই ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন। এবং টাঙ্গাইল থেকে আসার সময় আমাদের কয়েকজন ভাই ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন। বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনারা হলেন মাওলানা মোহাম্মদ মুস্তফা কামাল, সংখ্যালঘু সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা, মোহাম্মদ জিল্লুর রহমান, নোয়াপাড়া ইউনিয়ন, যশোর সদর, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়াও জালাল উদ্দিন ভাই, রওশন আলী এবং এক বাসের যিনি হেল্পার ছিলেন সে ইন্তেকাল করেছেন। এছাড়া টাঙ্গাইল থেকে আসার সময় গোলাম মুস্তফা ভাই আমাদের দায়িত্বশীল, আমাদের কর্মী ইন্তেকাল করেছেন। মোহতারাম আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির। শোক।